Good morning everyone. আজকে চলে এসেছি কোথায় তোমরা দেখো, আমি কোথায় এসেছি আজকে। আসা হয় না আমার, একদমই আসা হয় না, আজকে আসলাম। দেখো কোথায় এসেছি, আমাদের বাগানে। আমাদের বাগানটা কেমন সেটা একটু বলো। দেখো কি হয়ে রয়েছে, এই দেখো কি হয়ে রয়েছে এটা বলো। দেখতে পাচ্ছ এটা কি হয়ে রয়েছে? বলো এটা কি? আরও হয়ে রয়েছে দেখো, আরও অনেকগুলোই হয়ে আছে দেখো। এটা কি গাছ, এটা কি জিনিস সেটা বলতে হবে, বলো। চলো এগুলো কেটে নিই, ঠিক আছে? দেখো ক্যামেরা ধরার কেউ নেই, আমি একা একাই ধরছি, একা একাই এগুলো কাটছি। কেটে ফেলি, তারপরে ব্যাগে পরবো। সাবধানে কাটতে হবে। আরও আছে, চলো কাটি এগুলো, তারপর তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। দেখো কতগুলো সবজি হয়েছে। চলো আরও কি সবজি আছে দেখি।